লালমনিরহাটের পাটগ্রাম আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে দহগ্রামে সীমান্ত শূন্যরেখায় প্রায় ১ কিলোমিটার জুড়ে কাঁটাতারের বেড়ায় কাচের বোতল ঝুলিয়ে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ সময় বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি বাধা দিলে সেই বাধা উপেক্ষা করে তারা কাচের বোতল ঝুলিয়ে দেয়। গত বুধবার দুপুরে উপজেলার দহগ্রাম সীমান্তের সরকারপাড়ার মুন্সিপাড়া বাংলাদেশ ভারত প্রধান পিলারের ডিএমপি ৮ নম্বরের উপপিলার ৩৮ থেকে ৪৬ পর্যন্ত প্রায় ১ কিলোমিটার ধরে এই বোতল।
সকাল মনে করেন এখন 9টা 9:30 বাজে, এখন দেখতেছি বোতল টাঙিয়েছে। এই বোতলের মধ্যে অ্যাসিড থাকতে পারে, আরও বিভিন্ন রকমের জিনিস থাকতে পারে। এই সূর্যের তাপত এই বোতল যদি বাস্ট হয় কত লোকজন মারাও যাইতে পারে। এরা কিভাবে বিশ্বাস করবেন? সীমান্ত একদম সীমান্তে বেড়া দিল, এখন আজকে বোতল টাঙতেছে, বোতলের মধ্যে অ্যাসিডও থাকতে পারে, রোদের তাপত মনে করেন বোতল বাস্ট হইতে পারে, লোকজনও মারা যাইতে পারে। আমরা এইটা মানে সরকারের কাছে আবেদন করেছি, ক্যাম্প 4-5টা চাই দহগ্রামে, ক্যাম্প কিন্তু একবারে খুবই কম। আমরা একবারে দহগ্রাম একবারে দুর্বল হয়ে গেছি, কিছু করতে পারতেছি না। এইটা নিয়ে আমাদের খুব আতঙ্কে আছি। এইটা নিয়ে আমার বক্তব্য শেষ।
হ্যাঁ, এটা ওদের চিন্তায় আছে এখন, কারণ স্বাধীনতা অর্জন হচ্ছে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সেটা এখন বুঝবে। ঠিক আছে, আমার মানুষকে যেহেতু সে ডিস্টার্ব করেছে, এখন টেনশন আছে কখন আমার লোকজন এটা তুলে নিয়ে যায়। তো এখন টেনশনে থাকুক। বেসিক্যালি এটা হচ্ছে আপনার ওই একটা প্রোটেকশন, এটা কোনো স্থাপনা বা কোনো নতুন কনস্ট্রাকশন কিছু না। এখানে একটা মেজার, প্রিভেন্টিভ মেজার নিয়েছে, সো এটা আমরা বাঙালি বা আমাদের কেউ যেন এটা তুলে নিয়ে আসতে না পারে রাত্রের অন্ধকারে। তো এখন টেনশনে নিজেই প্রবলেম করেছে, এখন নিজেই টেনশনে আছে।